আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনার জন্য আমরা রেল শার্ট একটা ডিজাইন নিয়ে আসি। একটা ডিজাইন কিন্তু দুটো কালার, খুবই চমৎকার সিলেক্টেড ডিজাইন থাকছে, রেল শার্ট ডিজাইন, একদম চমৎকার কালেকশনের মধ্যে পাবেন। তো ফার্স্ট আমরা যে কালারটা দেখবো, মিষ্টি কালারটা দিয়ে স্টার্ট করবো। খুবই চমৎকার একটা কালার, প্রিমিয়াম কালেকশন কিন্তু এগুলো। এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুব সুন্দরভাবে করা আছে। এই যে, আর কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, একটু খেয়াল করলে বুঝতে পারবেন খুব সুন্দরভাবে প্রিন্টেড করা আছে ফুল বডিতে, কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন। আর নেকের যে কাজটা দেখতে পাচ্ছেন, হ্যান্ড ওয়ার্কের কাজ, ডলার দিয়ে খুব সুন্দরভাবে করা আছে, নেক থেকে দামান পর্যন্ত একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর আমরা এখন দেখিয়ে দেবো আপনাদেরকে ব্যাক পোর্শনটা। এটা হচ্ছে ব্যাক পোর্শন, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে স্লিপের পোর্শন, দেখেন আপনারা খুবই চমৎকার একটা দুপাট্টা স্লিপের পোর্শন রয়েছে, দেখলে বুঝতে পারবেন। বডির সাথে সিমিলার করে কিন্তু থাকছে কিন্তু আপনার, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, একদম কটনের মধ্যে পাবেন, প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক বড় একটা দুপাট্টা পেয়ে যাবেন, নামাজি দুপাট্টা পাবেন। এই একটু খেয়াল করলে বুঝতে পারবেন, সুপার ডুপার দুপাট্টা কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু নামাজি দুপাট্টা থাকছে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তাই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর আমাদের শপ হচ্ছে সম্পূর্ণ পাইকারি শপ, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে। আর আমি কিন্তু ভিডিওতে আপনাদেরকে পাইকারি প্রাইসটা অবগত করে দিব। তো সেকেন্ড যে কালারটা থাকছে, এই যে খুব সুন্দর একটা লেভেন্ডার টাইপের একটা কালার আছে, এই যে দেখুন আপনার স্ট্যান্ডার্ড কিন্তু। আর এটারও কিন্তু নেক থেকে দামান পর্যন্ত হ্যান্ডওয়ার্কের কাজ রয়েছে, ডলার দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে কোনো গুরুত্বের জন্য প্রযোজ্য হবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, নিচে রয়েছে স্লিপের পোর্শনটা, ঠিক আছে। সিমিলার বডির সাথে কিন্তু রয়েছে ডিজাইনগুলো, আপনারা খেয়াল করলে বুঝতে পারতেছেন। আর পাইকারি প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে 1150 টাকা। পাইকারি প্রাইস থাকছে 1150 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন, আর আমাদের শপটাতে সম্পূর্ণ পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু আপনারা পাইকারিতে পারচেস করতে পারবেন। এই যে দেখুন দুপাট্টাটা দেখুন, অনেক বড় একটা দুপাট্টা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা, সুপার ডুপার কিন্তু। এই যে এটা হচ্ছে দুপাট্টা, নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। খুবই চমৎকার একটা কালেকশন দিচ্ছে রেলসার সিলেক্টেড ডিজাইন, একটা ডিজাইনের দুটি কালার। যারা পাইকারি নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে 1150 টাকা। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।